সোনার দাম কমাতে প্রধানমন্ত্রীর বড় পদক্ষেপ, হলমার্ক সোনা মাত্র আটত্রিশ হাজার টাকা ভরি। দাম কমাতেই সোনা কেনার হিড়িক পড়ে গেল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা এটার সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব কর পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উৎসব মানেই সোনার গয়নার ঝলক। বিবাহ কিংবা পুজো সোনা কেনা ও উপহার দেওয়ার রীতির আমাদের সংস্কৃতির অংশ। কিন্তু সোনার দামের ঊর্ধ্বগতি মধ্যবিত্তের জন্য এই ঐতিহ্যকে কঠিন করে তুলেছে। সরকার এই পরিস্থিতি বিবেচনায় নিয়ে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। নয় ক্যারেট সোনার হলমার্কিং চালু করে মধ্যবিত্তের জন্য সোনা কেনা আরও সহজ করে তুলতে চাইছে। এই উদ্যোগ উৎসবের মৌসুমে সোনার বাজারে নতুন প্রাণ সঞ্চার করেছে, যার জেরে চব্বিশ ক্যারেট সোনার দাম এক লাখ ছুলেও এই নতুন সোনা কেনার হিড়িক বেড়েছে। Gold price হাইক, সোনার দামের ঊর্ধ্বগতি। গত কয়েক বছরে সোনার দাম আকাশচুম্বী হয়েছে। চব্বিশ ক্যারেট সোনার দাম প্রায় লাখ টাকা ছুঁয়েছে, যা মধ্যবিত্তের নাগালের বাইরে। এই দাম বৃদ্ধিতে বিনিয়োগকারীরা লাভবান হলেও সাধারণ মানুষের জন্য এটি চাপের কারণ। উৎসবে সোনা কেনার ঐতিহ্য বজায় রাখা এখন অনেকের জন্য কঠিন। সরকারের নতুন উদ্যোগ এই সমস্যার সমাধানে একটি আশার আলো। নয় ক্যারেট সোনা এখন একটি সাশ্রয়ী বিকল্প হিসেবে উপস্থাপিত হচ্ছে। এবার কি এই নয় ক্যারেট সোনা বিস্তারিত জেনে নিন। ক্যারেট সোনা, নয় ক্যারেট সোনা নতুন সম্ভাবনা। নয় ক্যারেট সোনা সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ শতাংশ খাঁটি সোনা থাকে, বাকিটা অন্য ধাতুর মিশ্রণ। যেখানে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনায় একানব্বই পয়েন্ট ছয় পার্সেন্ট খাঁটি সোনা থাকে। এর ফলে এই নয় ক্যারেট সোনার দাম চব্বিশ বা বাইশ ক্যারেটের তুলনায় অনেক কম। বর্তমানে নয় ক্যারেট সোনার ভরি প্রায় আটত্রিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এটি মধ্যবিত্ত পরিবারের জন্য সোনার গয়না কেনার একটি সাশ্রয়ী বিকল্প। এই সোনা বাইশ ক্যারেট সোনার মধ্যেই দেখতে, তবে রংটা একটু হালকা। অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এই সোনা আলাদা করা কঠিন। তাই সরকার এই সোনার বিক্রি বাড়াতে হলমার্কিং করার নির্দেশ দিয়েছে, যাতে মধ্যবিত্তের মধ্যে এই সোনা কেনার প্রবণতা বাড়ে এবং তাদের বাজেটও নাগালের মধ্যে থাকে। আর সরকারি হলমার্ক স্ট্যাম্প থাকায় ক্রেতারা আস্থার সঙ্গে এই সোনা কিনতে পারছেন। হলমার্কিং গুণগত মানের নিশ্চয়তা। জুলাই মাস থেকে নয় ক্যারেট সোনার হলমার্কিং বাধ্যতামূলক করেছে সরকার। হলমার্ক ও U H U I D নম্বর গয়নার গুণগত মান এবং খাঁটিত্ব নিশ্চিত করে। ক্রেতাদের জন্য এই এটি একটি নির্ভরযোগ্য সূচক। সোনা কেনার আগে হলমার্ক ও ইউএইচ এইচ ইউআইডি পরীক্ষা করা জরুরি। এই ব্যবস্থা ক্রেতাদের প্রতারণা থেকে রক্ষা করবে। সরকারের এই পদক্ষেপ সোনার বাজারে স্বচ্ছতা বাড়িয়েছে। বাজারে প্রভাব এবং সরকারের উদ্যোগ। চলতি বছরের জুন মাসে সোনার বিক্রি ষাট শতাংশ কমে গিয়েছে। এই পতন সরকারকে ভাবায়।
আর তারপরই বাজার ঠিক রাখতে সোনার বাজারে নতুন পদক্ষেপ করে কেন্দ্রীয় সরকার নয় ক্যারেট সোনার হলমার্কিং করে কম দামের মধ্যে সোনা কেনার প্রবণতা বৃদ্ধি করে। এই উদ্যোগের ফলে সোনার বিক্রি বাড়বে বলে আশা করা হচ্ছে। মধ্যবিত্ত পরিবার এখন সাশ্রয়ী মূল্যে সোনা কিনতে পারছে। এটি উৎসবের মরশুমের বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। নিয়োগের সতর্কতা, সোনায় বিনিয়োগে বাজারগত ঝুঁকি থাকে, তাই বিনিয়োগের আগে সমস্ত নথি সাবধানে পরীক্ষা করা উচিত। সোনা কেনার ক্ষেত্রে হলমার্ক ও এইচ ইউআইডি যাচাই করা অপরিহার্য। এই প্রতিবেদন শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্য। বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। সঠিক সিদ্ধান্ত আপনার অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করবে।